আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মানসী। শুধু বিধাতার সৃষ্টি নহ তুমি নারী, পুরুষ গড়েছে তোরে সৌন্দর্য সঞ্চারী আপন অন্তর হতে। বসে কবিগণ সোনার উপমা সূত্রে বুনেছে বসন, সপিয়া তোমার পরে নূতন মহিমা, অমর করেছে শিল্পী তোমার প্রতিমা। কত বর্ণ কত গন্ধ ভূষণ কত না, সিন্ধু হতে মুক্তা আসে খনি হতে সোনা। বসন্তের বন হতে আসে পুষ্পভার, চরণ রাঙাতে কীট দেয় তার প্রাণ। লজ্জা দিয়ে শয্যা দিয়ে দিয়ে আবরণ তোমার দুর্লভ করি করেছে শোভন। পড়েছে তোমার পরে প্রদীপ্ত বাসনা, অর্ধেক মানসী তুমি অর্ধেক কল্পনা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।